ভীষণ দুঃখ পেলেও কেন যেন তোমাকে আর বলতে ইচ্ছে করে। প্রচণ্ড মানসিক অশান্তি নিয়ে দিনের পর দিন একাকিত্ব আর নিঃসঙ্গতায় হতাশায় দুমড়ে মুচড়ে মরে যাই, তবুও তোমাকে বলতে ইচ্ছে করে না আর। সত্যি আমি ভালো নেই। আজকাল তোমাকে কোনো কিছুই বলতে ইচ্ছে করে না। আমার মন খারাপের কারণ, বিষণ্ণতার দায়ভার, অভিযোগ অনুযোগ কিচ্ছু না। এই যে দিনের পর দিন কথা বলো না, সময় দাও না, খোঁজ খবর নাও না, কিভাবে বাঁচি জানতে চাও না কখনো, তবুও কি জোর করি তোমায়? দিনের পর দিন ভুলে যাও সব, ভুলে থাকো সব কিছু তুমি। মাঝে মাঝে ভালোবাসো এটা জানান দিতে আসো, অথচ মন জানে ঠিক কতটুকুই বা বেসেছো ভালো। প্রচন্ড মন খারাপে কান্নায় বুকটা ভারী হয়ে আসলেও বলি না তোমায় আর। বলে কি হয় আর, সেই তো দূরেই থাকো তুমি। মাথায় হাত বুলিয়ে দাও না কখনো, নির্ঘুম রাতে সান্ত্বনা দাও না কখনো। তাই আজকাল তোমাকে কোনো কিছুই বলতে ইচ্ছে করে না আর। কতটুকু ভালোবাসি, তোমাকে ছাড়া কেমন লাগে, নিঃশ্বাস নিতে কত কষ্ট হয় আমার, এইসব কোনো কিছুই তোমাকে বলতে ইচ্ছে করে না এখন আর। তুমি দায় সারা ভাব নিয়ে কথা বলো আমার সাথে, আমি শুনি, শুধু বলি না। অনিয়মিত জর্জরিত সম্পর্কে মানুষ কি আদৌ ভালো থাকে? তোমার কাছে হয়তো সবকিছুই ছেলে খেলা, সবকিছুই কেমন যেন তোমার কাছে সহজলভ্য লাগে। মন চাইলে বলে থাকো, আবার মন চাইলে তুমি ফিরে আসো। এই আসা যাওয়ার মাঝেই তোমাকে আর কোনো কিছু বলতে ইচ্ছে করে না। এভাবে ভালোবাসা কখনো হয় না জানো তো। ছেড়েও যেন ছাড়ো না, আবার শক্ত করেও আমাকে ধরে রাখো না। আমার দুঃখ দেখে বুয়া পাখি আফসোস করে। নির্ঘুম রাতে ব্যালকনিতে দাঁড়িয়ে নীরব কান্না চোখে পড়ে ডাহুক পাখি। ওরা কান্নার সুরে চিৎকার করে সারা রাত ঘুমায় না। অথচ তুমি, আমি ভালো নেই জেনেও তুমি দিব্যি ভালো থাকো, আমায় ছাড়া থাকতে পারো। তোমার দু চোখে বিভোর ঘুম। অন্তত এইসব মন খারাপের রাতে আমায় সঙ্গ দিতে পারতে তুমি, কিন্তু দাওনি। তাই তো আজকাল তোমাকে কোনো কিছুই বলতে ইচ্ছে করে না, কোনো অভিযোগ করতে ইচ্ছে করে না তোমায় আর। ঠিক তোমার মতোই দায়সারা ভাব নিয়ে নিজের মতো করে পড়ে থাকি আমি। তুমি ভেবেছো আমি অনুভূতিহীন, আমার ভিতরে কোনো অনুভূতি নেই। আসলে আমি চাই না তোমাকে আমার আর কোনো অনুভূতি বোঝাতে। আমি এখন এটাই বুঝি, শুধু তোমাকে কিছু বলতে ভালো লাগে না আমার আর। আমার কষ্টের কথা, আমার মন খারাপের কারণ, কেউ থাকার পরেও একা লাগার যন্ত্রণা কোনো কিছুই না। আচ্ছা, কি সুখ পাও এত কষ্ট দিয়ে? আমার এই নীরবতা বুঝি তোমার কাছে এতই ভালো লাগে? একটা মানুষকে এতটাও নীরব করে দিও না যে মানুষটা নীরবতার কারণে তিলে তিলে শেষ হয়ে যাবে। একটা মানুষকে তিলে তিলে শেষ না করে তাকে বোঝা উচিত, তার অনুভূতিগুলো বোঝা উচিত। না হয় কিন্তু সেই মানুষটা ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে মরে যায়। সে চাইলে অন্য কাউকে তার অনুভূতিগুলো বলতে পারে না, কারণ যাকে বলার তাকে যদি বলতে না পারে অন্য মানুষকে বলে তার কি লাভ হবে? অন্য মানুষকে তার অনুভূতিগুলো বুঝতে পারবে? ভালোবাসার মানুষকে শক্ত করে ধরে রাখতে হয়। একটা মানুষ জীবনে থাকতে তাকে কদর করতে হয়, তাকে বুঝতে হয়। সে জীবন থেকে চলে যাওয়ার পরে কিন্তু তাকে বুঝে লাভ নাই, তাকে কদর করে লাভ নাই। মানুষ তো বেঁচে থাকে ভালোবাসার কারণে। একটা মানুষ একটা মানুষের ভালোবাসার কারণে কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে পারে। আমাদের সবার জীবনে এমন কিছু মানুষ রয়েছে যারা কিনা ভালোবাসার মানুষকে বোঝে না।